من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب وقنا عذاب الحشر وقنا عذاب الفلسلات وقنا عذاب يوم القيامه أي مغدور عمر الدمار ناكا আল্লাহ দিন যত শেষ হয়ে যায় দুনিয়ার অফিস গুলি বন্ধ হয়ে যায় রাত্রি যত গভীর হয় তোমার অফিস তত চঞ্চল হয়ে ওঠে গো আল্লাহ ও আল্লাহ এই চর্যা মিথ্যা তোমার ঘরকে কেন্দ্র করে মসজিদকে কেন্দ্র করে মসজিদের উন্নয়ন গোলবিজে জাদি সু রহমান বেহেশতের বাগান যারা দিল আর সোনার জন্য যারা দূর দূরান্ত থেকে আসলো আল্লাহ তাবারক সহ বিভিন্ন ব্যবস্থা করল। মাবুদ সবগুলি তুমি কবুল मंजूर করে না আল্লাহ যাই আসর থেকে শুরু করে কুরআন হাদিস থেকে আলোচনা হয়েছে

আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও তুমি যদি তোমার বান্দারে তুমি যদি মাফনা কর তোমার বান্দারে বলো তোমার বন্দা যাবে বে আল্লাহ কারদারে কত দুরো করিয়া বান্দা তুমি আল্লাহ দিব্লাহ জাহন্দে ফেলিয়া সকলে দরজা হো তে মাল ফিরিয়া দেখো সকলেরি দরজা হো তে মাল ফিরিয়া দেখো তুমি রোজায় আসি হাত তুলিয়া কতগুণা করে সিহি মৌলা দাও মা মাফু না নিজ গুণে তুমি যদি তোমার বান্দে বলো আল্লাহ দারে বাবু আমি তোমার কোন না এক বান্দা আল্লাহ কত হাজিদেরকে কেনিয়া কত হলে বল আমাদেরকে নিয়া আল্লাহ কত দনবীরদেরকে নিয়া আল্লাহ আমাদের বিশারগতি আমাদের আর একজন কর্মকর্তা এক লক্ষ দিলো ষাট হাজার দিল আল্লাহ কেউ পাঁচ হাজার দিল কে এক হাজার দিল পাঁচশো দিল দুইশো একশো আল্লাহ দশ হাজার দিল আল্লাহ যে যে নাম জন্ম জানা কেউ মায়ের জন্য দান করেছে কেউ বাবা মায়ের জন্য কেউ দাদা দাদির জন্য আল্লাহ যে যে নিয়ে দান করেছে আল্লাহ খাস করে তোমার ঘরের জন্য দান করেছে আল্লাহ তুমি বলে দিয়েছো যারা আমার ঘরের জন্য একটা টাকা দান করে আমি কালকে আমাদের ময়দানে বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিব জান্নাতে তোমার কাছে একটা ঘর বাণি দিও একটা ঘর বানিয়ে দিও ও হাল্লা গান গেছে মানুষ হাদিসের আলোকে আমরাও চাই মাওলা জান্নাতে একটা ঘর বানিয়ে দিও আল্লাহ যারা তোমার মসজিদে দান করেছে আল্লাহ বাবা মায়ের জন্য দান করেছে আল্লাহ মায়ের মতো পৃথিবী কেউ হয় না রে দশ মাস দশ দিন মায়ের গর্ভে থেকেছি দুয়ের থেকে আড়াইটে বছর দুধ পান করেছি ওই মারে কত কষ্ট দিয়েছি আল্লাহ ওই মা যার কবরে গেল তুমি জান্নাত বেশি করে দাও মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের ছা পাবস বানাইলে উড়িনের শোধ হবে না এমন দারুদি ভাবে কেউ হবে না আমার থাকে বিদেশে মা থাকে তারা সে চিরাগুড়ি দই পিঠা বানায় রাখে মায়ে বানায়া রাখে ছেলে থাকে বিদেশে মাথাকে তারা সে চিরা মুড়ি দই পিঠা বানায়া রাখে মায়ে বানায়া রাখে ছেলে তো আসে না মায়ের মন মানে না মা সেই ব্যথা কেউ না এমন দরদি হবে আমার মা কত জায়গায় কত ভালোবাসা পাইলাম রে আমার মায়ের মতো একজন মাও পাইলাম কত আদুর দেখলাই আমরে কত ভালো মন্দ খাইলাম রে আমার বাবার মতো একজন বাবা

আর দোয়া কবুল করে নাও আল্লাহ প্রতি বছর এই মাহফিল হোক আল্লাহ আমরা সবাই চাই আল্লাহ এই মাহফিল নির্মিতই কবুল মঞ্জুর করে নিও আল্লাহ কাজ করে দুনিয়ার বাড়ি থেকে যেই দিন বিদায় পেয়ে বন্দুকার কবরে যাব ছেলে বাপ اکبر গানবে স্ত্রী স্বামী স্বামী করে কানবে কোন জবাব দেওয়া যাবে না রে আল্লাহ আল্লাহ ওই মর্মান্তিক অবস্থার পূর্ব মুহূর্তে সুস্থ দেহে আমাদের সকলের ইমান হাসিল করে দিও আল্লাহ কাজ করে আমার দুলা ভাই আব্দুল কাদেরকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ তার ছেলে মেয়ে স্ত্রী পরিবার সহ সবাইকে কবুল করো আল্লাহ তার হালেবাদ পরিবার পরিজন সান্ধকার কবলে সে মাফ করো আল্লাহ তার সাথেই মসজিদে যত কোটির লোক আছে আর যত মুসুল্লি আছে সব কোটির লোক মুসুল্লি যুবকদেরকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ যখন আমিন আমিন করতেছে আর ঘরের ভিতরে যারা বসে আছে আল্লাহ কত রাত রাতে সুন্নিয়া হাত তুলেছি আল্লাহ আজগের হাত তুমি খালি হাতে ফেরত দিও না রে আল্লাহ আল্লাহ তুমি বলছো লা তাগ্নাতুম রাহমাতুল্লাহ ইন্নাল্লাহ ইগফিরুল লুন বা জামিআ ইন্নহু হুআল গফুর পর রহিম আল্লাহ দোয়া আয়াত যে পুরো মেসেজ করে পাঠাচ্ছি আল্লাহই কবুল রয়েছে আল্লাহই কবুল রয়েছে তুমি মাফ করে দাও ক্ষমা করে দাও তুমি সারা কেউ ক্ষমা করতে পারবে না আমার মাবুদ গো মাওলানা গো তুমি সারা কেউ দয়া করতে পারবে না মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিসানা আর সো একা যাইবার একা সঙ্গে কে হয়ে যাবে না কিন্তু যাবি ডাকা শিবে

যারা বুদ্ধি দিয়েছে আর যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ যে যেভাবে সাহায্য করুক না কেন আল্লাহ সকলকে কবুল করে নাও আল্লাহ ওই কালকে আমাদের ময়দানে মুসিবতের সময় আমাদের রাজাদের ওসিলা বানায় দাও আল্লাহ যে দিন কবরে যাব ছেলে বাবা করে কানবে স্ত্রী স্বামী স্বামী করে কানবে কোন জবাব দিতে পারবো না রে আল্লাহ ও আল্লাহ সেই মর্মান্তিক অবস্থার পূর্ব মুহূর্তে সুস্থ দেহে ইমানের হালাতে সকলের কলমে জারি করে দিও আল্লাহ এক নগোটে এক লাখ টাকা উঠেছে আল্লাহ কবিতা